সৈকত, তুমি? তার মানে তুমি এই অফিসের আমার বস, তুমি ম্যানেজার পোস্টে জব নিয়েছো। আল্লাহ, আমি কি দেখছি, আমি আনন্দে একেবারে আত্মহারা হয়ে গেছি। ভালোই হলো, এখন থেকে দুইজনে মিলেই যখন এই একই অফিসে আছি, এখন থেকে আমাদের সংসারটা খুব ভালোভাবেই চলবে।
বাট আমি যতদূর জানি আপনি আমাকে মাস ছয়েক আগে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন।
হ্যাঁ দিয়েছিলাম, কেন দিয়েছিলাম সেটা তুমি ভালো করেই জানো। তখন তোমার জব ছিল না, তাছাড়া আমার ফ্যামিলিও ঠিকভাবে তোমাকে মেনে নিতে পারছিল না, এই জন্য আমি তোমাকে বাসা থেকে বের করে দিয়েছিলাম। কিন্তু আমি ভুলটা কি করেছি বলো?
না, ভুল তোমরা করো না, ভুল মেয়েরা কখন করতেই পারে না, ভুল করে আমরা ছেলেরা। আমার শুধুমাত্র দুই মাস জব ছিল না, এই দুই মাস তুমি আমাকে জাস্ট হাত খরচও দাওনি, তুমি ওই বাড়ির ভাড়াটা বেয়ার করেছো আর খাওয়া দাওয়া করিয়েছো। এরপর তুমি কত কথা আমাকে শুনিয়েছো বলো। আমি তো আমাদের বিয়ের পরে দুই থেকে তিন বছর টানা তোমার খরচ বহন করেছি। আমাদের সমস্যা কোথায় জানো? আমাদের সমস্যা হচ্ছে একটা পুরুষ মানুষ যখন আয় করে তখন সেই পুরুষ মানুষের টাকায় সবার অধিকার থাকে, বাবা মা, স্ত্রী, সন্তান, ভাই বোন সবার। কিন্তু যখন মেয়েরা আর্ন করে, মেয়েরা টাকা ইনকাম করা শুরু করে, সেই টাকার মধ্যে না কারো অধিকার নেই, সেটা শুধুমাত্র তারই টাকা। আচ্ছা একটা কথা বলো তো, দুই মাস তুমি আমাকে কতই না অপমান করেছো, একটিবার তোমার মনের ভিতর লাগলো না যে এই লোকটাই বছরের পর বছর তোমাকে বেয়ার করছে, তার দায়িত্ব পালন করছে?
কি করতাম বলো, আমার একার উপরে এত চাপ হয়ে যাচ্ছিল, আর তুমিও একটা ভালো জব পাচ্ছিলে না, সবকিছু মিলে না আমি একেবারে পাগল হয়ে গেছিলাম। বিশ্বাস করো, আমি ইচ্ছাকৃত তোমার সঙ্গে খারাপ ব্যবহার করতে চাইনি।
তুমি যা করেছো ইচ্ছে করে করেছো, কারণ তুমি দেখেছো আমার জব নেই, আদৌ জব হবে কিনা তার কোনো গ্যারান্টি নেই, তুমি নিজের রাস্তা নিজে বেছে নিয়েছিলে। যাই হোক, একটা জিনিস আমার মাথায় খুব ভালো করে ঢুকে গিয়েছে, বেকার ছেলেকে বাবা মা, স্ত্রী কেউই সহ্য করতে পারে না। যাই হোক, আমি আমার দুঃসময়ে কে পাশে ছিল দেখেছি। দুঃখের বিষয়, আমার দুঃসময়ে আমার কেউ পাশে ছিল না। আমার সবচেয়ে প্রিয়জন তুমি, তুমিও আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। আমার সবচেয়ে প্রিয়জন তুমি, তুমিও আমাকে বাড়িতে আশ্রয় দাওনি। তাই আমি চাই তোমার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ।
না না সৈকত, তুমি এভাবে সম্পর্ক শেষ করতে পারো না। তুমি আমার একটি কথা শোনো, চলো না আমরা আবার একসঙ্গে ঘর সংসার করি, আবারও মিলেমিশে দুজন কাজ করি, দুজন দুজনের সুখ বোঝার চেষ্টা করি, দুঃখ ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করি। এরকম করো না তুমি আমার সঙ্গে।
সে সময়টা আর আপনি পাবেন না। আপনি এই অফিসে শুধুমাত্র আমার অধস্তন কর্মচারী, আমার কলিগ, এর বাইরে আপনার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই।
বুঝতে পেরেছেন? নাও আপনি আপনার রুমে যান
আমাকে প্লিজ একটা সুযোগ দাও
প্লিজ। আমি ভুলে যাব আপনি আমার কলিগ। এর বাইরে যদি কোনো রকম সম্পর্ক নিয়ে আপনি আমার এখানে আসেন তাহলে আমি আপনার চাকরি থেকে আপনাকে বরখাস্ত করতে বাধ্য হব, because of I am a boss. আমি চাইলে আপনাকে চাকরি থেকে বের করে দিতে পারি। সো আপনার সাথে শুধুমাত্র কলিগ ছাড়া আর কোনো সম্পর্ক আমার নেই। খুব শীঘ্রই ডিভোর্স লেটার আমি পাঠিয়ে দিব। না প্লিজ লিভ, বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি,
প্লিজ সৈকত, প্লিজ আমার একটিবার কথা শোনো।
যান নিজের কাজে।